নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা। আজ আমি কবি জসীমউদ্দীনের মামার বাড়ি কবিতাটি আবৃত্তি করব। আমার আবৃত্তিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আয় ছেলেরা, আয় মেয়েরা, ফুল তুলতে যাই, ফুলের মালা গলায় দিয়ে mamar bari jai। মামার বাড়ি পদ্ম পুকুর, গলায় গলায় জল, এপার হতে ওপার গিয়ে নাচে ঢেউয়ের দল। দিনে সেথায় ঘুমিয়ে থাকে লাল শালুকের ফুল, রাতের বেলা চাঁদের সনে হেসে না পায় কুল। আম কাঁঠালের বনের ধারে মামা বাড়ির ঘর, আকাশ হতে জ্যোৎস্না কুসুম ঝরে মাথার পর। রাতের বেলা জোনাক জলে বাঁশবাগানের ছায়, শিমুল গাছের শাখায় বসে ভোরের পাখি গায়। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ। কাঁদি ভরা খেজুর গাছে পাকা খেজুর দোলে, ছেলে মেয়ে আয় ছুটে যাই মামার দেশে চলে।